আমি এখন একটা খোলা পাতার মতন বন্ধুরা। আমার জীবনের বেশ কিছু আপডেট আর আমার এই আদরের বাগানের আপডেটটা আমার পুরনো সব বন্ধুদের কাছেই আছে। এই ফুল গাছগুলোর মধ্যে অনেককেই বাঁচাতে পেরেছি, আবার অনেককেই বিদায় জানাতে হয়েছে বিগত বৃষ্টির দমকা দাপটে। স্মৃতি সবটাই বেদনার। স্টোরেজ বলছে, ফোনের স্টোরেজ বলছে শ্রাবণী আর স্টোরেজ নেই, এবার এগুলোকে ডিলিট করতে হবে। যে ভিডিওগুলো ফোনে রেখে দিয়েছিলাম সেগুলো ডিলিট করার পালা বন্ধুরা, খুব কষ্ট হয়। ফোন বলে দিচ্ছে আর আমি নিতে পারবো না, স্টোরেজ ফুল, কাদের ডিলিট করব। প্রতিদিনকার তৈরি করা যেসব ভিডিওগুলো পরের দিন ছাড়ি সেইগুলো ছাড়ার পরে ডিলিট করে দিতে হয়, না হলে পরের দিনের ভিডিও নিতে পারে না। কুচুম অবশ্য একটা বুদ্ধি দিয়েছে, যতদিন না সেটা আমি করতে পারছি ততদিন আমি এই শখের যে ভিডিওগুলো সেগুলো আমি রেখে দিতে পারবো না। আবার ভাবছি রেখে দিই বা কী করব। স্মৃতি তো সবটুকুই বেদনার, সেটা সুখকর হোক আর দুঃখকর হোক। যেদিনকে এই বাগানটুকু করতে পারবো না সেদিন তো দুঃখ দেবে, আবার যখন করতে পারছি তখন সুখ দিচ্ছে। এবার পুরনো গাছগুলোকে ছেঁটে দিয়ে নতুন করে গাছ লাগানোর পালা, তার প্রস্তুতি নিতে হবে দু একদিনের মধ্যেই। কাজের খুব চাপ, প্রভুরও চাপ, আমারও চাপ, তাই দু একদিনের মধ্যেই সেই প্রস্তুতি নিতে হবে যাতে গরমের ফুলটা তাড়াতাড়ি করে বসিয়ে ফেলতে পারি। গরমও একটুখানি বাগানটা আমার তরতাজা থাকে। শীতের দিনে বাগান দেখতে দেখতে মিঠে রোদ গায়ে নিতাম, তোমরা তো দেখেছো। আর গ্রীষ্মকালেও কিন্তু হবে উল্টোটা, একদম ভোরবেলায় উঠে বাগানটাকে দেখতে হবে, আবার সূর্য ডোবার পর তখন এসে যখন একটু ফুরফুরে হাওয়া দেবে, গ্রামে থাকি তো হাওয়াটা কম লাগে না, এখানে ভালোই লাগে জানো। বেশ এই যে গাছগুলো আছে না, মাথা নেড়ে নেড়ে হাওয়াটা বেশ ভালোই লাগে। যদি অবশ্য হাওয়া দেয় তখনও এই বাগানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিকেলের বাগানের সুখটাকে উপভোগ করতে পারবো। আমার ল্যাপটপ নেই বন্ধু, অত ফোনের স্টোরেজ নেই, যদি থাকতো তাহলে কিছু কিছু অন্তত রেখে দিতাম। গত বছরের একটা কি দুটো ভিডিও আছে, আর রাখতে পারি না। আবার আমার ফোন থেকে অনেকে তো অনেক তোলে, মানে আমার বাড়ি প্রভু তোলে, কুচুম তোলে, ওরাও বলে মা এই ভিডিওগুলো রেখে দিও বা এই ছবিগুলো রেখে দিও। সবটুকু নিয়ে আমার ভিডিওর জন্য স্টোরেজ আর বেঁচে থাকে না। ওই যেটুকু প্রতিদিন তুলি সেইটুকুই তারপরের দিন তাদেরকে আবার সব বিদায় দিয়ে দিতে হয়। চলো আজকে রবিবারের বাজার, স্মৃতি আগলে পড়ে থাকলে সংসার ছাড়বে না। ছেলেদের স্মৃতি একঘেয়েমি, সেই বাবার বাড়ি থেকে বিয়ে করা, একটা বউকে নিয়ে আসা আর বাবার বাড়িতেই থাকা। মেয়েদের অনেক স্মৃতি বলো, বাবার কাছে ছোটোবেলাকার স্মৃতি, যৌবনের স্মৃতি।
তারপরে একজনকার হাত ধরে তার বাড়িতে যাবার পর থেকে আরম্ভ হয় আর এক স্মৃতি, তারপরে ছেলে মেয়ে মানুষ করার সময় একটা স্মৃতি, তারপরে আবার যখন বার্ধক্য এসে যাবে তখন আবার ছেলে মেয়েরা কোথায় রাখবে মাকে, তার একটা স্মৃতি। মেয়েদের স্মৃতির কমতি নেই।
এদিকে চা হয়ে গেছে।
চা হয়ে গেছে, চলো। ওদিকে চা হয়ে গেছে, দ্বিতীয় দফা চা। তোমরা খুব বকাবকি করছো, শ্রাবণী অতবার চা খাবে না, গরম পড়ে গেছে। হ্যাঁ গো, কমাতে হবে। চা খাওয়ার নেশাটা কবে আমি বন্ধ করতে পারবো জানি না। আমার বাবা যে কী নেশা ধরিয়ে গেল আমাকে। ওই যে বাবা বলতো হাফ কাপ চা কর, হাফ কাপ চা কর, কি এক কাপ চা কর, তুই হাফ কাপ খাবি আমি হাফ কাপ খাবো। ওই যে বাবার সঙ্গে এমন চা খাওয়া ধরে ফেলেছি। আর এদিকে হবে রবিবারে সাদা আলু চচ্চড়ি, কুচুম যায়নি,
কুচুম একাডেমিতে গেলে রবিবারের ব্রেকফাস্ট বানানোটা তো বন্ধ থাকে।
রুটি করে ফেলেছি, সাদা আলু চচ্চড়ি, ওই একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একদম এই সাদা আলুর চচ্চড়িটা বেশ ভালোই ভালোই খায়, খারাপ খায় না। তবে হ্যাঁ, প্রভু খেতে চায় না, প্রভু একটুখানি সবজির দলের লোক। আরে দেখো, রাত্রেবেলায় ছোলা করি বা যে কোনো একটা ছোলা করি বা মটর করি বা সোয়াবিন করি বা সবজি করি, আর কুচুমটা আবার সাদা আলুর তরকারি খেতে ভালোবাসে। আমি বললাম তোমার মতো একরকম হোক আর ওর মতো একরকম হোক। প্রভু একটু জ্ঞান জ্ঞান করে বটে, শুধু আলু শুধু আলু, কী খাও, আলুতে কী আছে আলুতে কী আছে, খেয়ে নেয়, কিছু বলে না। ওদিকে রুটি আর সাদা আলুর তরকারিটা চাপা দিতে দিয়েছি, আর দিকে একটুখানি তোমার গ্রসারির জিনিসপত্র এসেছে, কেননা মাসের প্রথম, সেগুলোকে একটুখানি ঠিকঠাক করে নিলাম। যেহেতু রবিবার, আজকে খুব তাড়া নেই, আবার তাড়া আছে। কেন তাড়া আছে চলো বলছি।
সাক্ষাতে একবার সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে Sunday, happy Sunday, happy Sunday. Sunday মানেই একটা হ্যাপি হ্যাপি ভাব, কিন্তু আগেকার সানডে এখনকার সানডে অনেক তফাৎ। যাই হোক, এই কথা অনেকবার বলে ফেলেছি। আজকে হচ্ছে আমার বিজি সানডে, সবাই বাড়িতে মজুদ। কুচুম যায় আজকে, জানো তো শনি রবিবার সকালবেলায় একাডেমিতে যায়। তা আজকে সকালবেলায় যায়, চলে আসে, দাদা পড়াতে আসে। তা আজকে সকালবেলা যেতে পারিনি। কালকে রাত্রেবেলায় বলছে আমাকে, ওমা দেখো তো আমার পিঠটাই কি, আমি হাত এরকম ঘোরাতে পারছি না, আর আমার পিঠটা দেখো তো কীরকম যেন লাগছে। ভাবলাম দেখি, দাঁড়িয়ে থাকা অবস্থায় বুঝতে পারিনি। ওকে যখন শোয়ালাম আমি, তারপরে দেখছি পিঠের একটা সাইড এরকম ফুলে গেছে। আমি বলছি, কী হয়েছে, বল লেগেছে, কোথাও ধাক্কা লেগেছে? বলছে না, কিছুই লাগেনি, বলও লাগেনি, ধাক্কাও লাগেনি। প্রচণ্ড ঘেমে গেছিলাম যে গেঞ্জিটা আটকে গেছিলো খেলার পর, গেঞ্জিটা টেনে খুলতে গেছি, তারপরেই ওখানটা মানে ফিক লেগেছে। আর আমি এটা তো ফিক লেগেছে। আর এই দেখো যাচ্ছে কালার করতে, তারপরে হ্যাঁ, যেটা কথা কোথা থেকে কোথায় চলে আসি, আলাম এটা তো ফিক লেগেছে, বলছে সেটা আবার কি ফিক লাগে, মানে এই প্রথম ওর ফিক লাগলো, বুঝতে পেরেছি? এটা তো ফিক লেগেছে, ফিক লাগানোর ওষুধ দিতে হবে। তাই একটু ভোলিনি দিলাম কালকে, কিন্তু ভোলিনিতে ভালো কাজ হলো না। বলছে মা ব্যথা লাগছে সকালবেলায়, ভোরবেলায়। আমি বললাম আজকে আর খেলতে যাবি না, একদম খেলতে। বলছে না আমি আজকে খেলতে যেতে পারবো না, আমার খুব ব্যথা লাগছে, আমি হাত এরকম নাড়াচাড়া করতে পারছি না। একটা ফিক ব্যথার ওষুধ আনালাম। দোকান তো আমাদের এখানে বেলায় খোলে, সব দোকানই বেলায় খোলে, শহরের দোকান আরও বেলায় খোলে, আমাদের গ্রামের দোকান তবু তাড়াতাড়ি খোলে। নিয়ে আসালাম, ওকে খেতে দিয়েছি, খেতে দিয়ে ওষুধটা দেবো, আর চুলে করবো কালার। চাপিয়ে দিয়েছি রান্না, বেজে গেছে কটা, 11টা 10 বেজে গেছে। অনেক কাজ গো আজকে, অনেক কাজ। কীরকম কাজ বলছি, ছেলের ফিক ব্যথার চক্করে আজকে সানডে মানেই চিকেন না হলে মটন, মটন তো খুব হয় না, চিকেন হয়। ছেলেটার ফিক লেগেছে, মনটা একটুখানি খারাপ, কেননা কালকে একটা ম্যাচ আছে, ইম্পর্টেন্ট ম্যাচ আছে কালকে, সোমবার দিন ইম্পর্টেন্ট ম্যাচ আছে। যদি না কমায় এই মন টনগুলো একটুখানি খারাপ হয়ে গেল, আর আজকে মাংস টাংস করবো না। যদি ফিকটা লাগে যে বেশিরভাগ পেটে গ্যাস থাকলে হয় জানো, পেটে গ্যাস জমলে না ফিকটা লাগে বেশি। কী রান্না হচ্ছে দেখাই চলো। আজকে চিকেনের অল্টারনেটিভ ওয়ে সয়াবিন, ওই বললো সোয়াবিন খাবি? আমি বলছি হ্যাঁ সোয়াবিন তো এমনি খেতে দিই, সোয়াবিন করবো, এতে একটুখানি আলু কুটতে দিতে হবে, আর এদিকে ডিম বসিয়ে দিয়েছি, ডিমের কারি হবে, ভাত চাপিয়ে দিয়েছি। আর দেখি আর কি করি। হ্যাঁ ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, মটর ডাল, দেখা যাক কি হয় আজকে। মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, একটু কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু নিয়ে নেব কালো জিরে, আর দু চারটে চিনির দানা দিয়ে গরম ভাতে প্রথম পাতে এই বড়া। আহা, মানুষ বেড়াতে যায় দেখবে বাইরে কি মিস করে বলো তো, এই রকম সামান্য সামান্য বাড়ির খাবার মিস করে। টাকা পয়সা দিয়ে অনেক মানে ভালোভাবে থাকে, ভালো হোটেল খায়, হ্যাঁ যখন বাড়িতে এসে না ওহ একটু ডাল আর আলু পোস্ত, তার সঙ্গে একটু বাটা মাছের ঝাল, আর যদি পাতের সামনে এরকম একটা বড়া, মানে এই তো স্বর্গ। কোথায় ছিলাম এতদিন, এত টাকা খরচ করে যে বাইরে গেলাম, কি করলাম। নুনটা দিয়েই ঘোরাতে দিয়েছিলাম, চেখে নিতে হবে। একটু ধনে পাতা দিলে ভালো হতো, আর ভালো লাগছে না, আর এনার্জি খতম।
এই যে তুমি এত কাণ্ড করে করবে না, বলবে একটু ধনে পাতা দিতে পারতে, না দিই করছি। আর একটুখানি রেখে দিয়েছি, সবটা ঘোরাইনি। যদি সন্ধেবেলায় মুড়ি খেতে ইচ্ছা হয় তখন কি করবো বলো তো, পেঁয়াজ ছাড়া ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে কটা গরম গরম বড়া ভেজে নেবো, আর একটু কড়া করে লিকার চা, পুরো জমে যাবে। ওই জন্য একটু রেখে দিয়েছি।
कभी मुझको याद करके जो बहेंगे तेरे आंसू, तो वहीं पे रोक लेंगे उन्हें आके मेरी आंसू। तुझे धर का रुख करेगा मेरा साया साथ होगा, तू जहाँ जहाँ चलेगा।
আজকে একটুখানি সময় পেলাম, মানে গানগুলো শুনছিলাম, লতার গানগুলো চালিয়েছিলাম। কুচুমের পড়া হয়ে গেছে, কুচুম অনেক সকাল সকালে উঠেছে, পড়া হয়ে গেছে। তা এখন আবার দেখছি এই গানটা সার্চ করে আবার শুনছি, শোনার সময় দেখি একটা শর্টসে এলো শ্রেয়া ঘোষালের গান। শ্রেয়া ঘোষালও কি ভালো গেয়েছে গানটা।
तुझे धर का रुख करेगा मेरा साया साथ होगा, तू जहाँ साथ।
এটা কিন্তু নেই অরিজিনালে, কিন্তু শ্রেয়া ঘোষাল দিয়েছে, কি ভালো লাগছে শুনতে। সময় যখন সংসার না দেবে তোমাকে, সময় এরকমভাবে চুরি করে নিতে হবে, বুঝলে? আর এটা হচ্ছে আমার চিত্রগুপ্তের খাতা, তোমাদেরকে বলেছি। এটাতে তুমি ডালের হিসেব পাবে, মাস কাবারে কী কী ফুরিয়ে গেছে, কী কী আনতে হবে সেই হিসেব পাবে, গানের লিরিক্স পাবে, ফোন নাম্বার পাবে, ওষুধের নাম পাবে, সব পাবে এটার মধ্যে। এইটা আর একটা পেন আমার রান্নাঘরেই থাকে। দাদা আসবে পড়াতে, কুচুমকে বললাম তুই ঘরে চলে যা, দাদা এক্ষুনি পড়াতে আসবে। রান্না করবো, ভাতটা নামাবার সময় হয়ে গেছে, রান্না চাপাবো চাপাবো করে দেখেছো এতক্ষণ কখন কি করবো আমি নিজেও জানি না। আজকে হযবরল হয়ে গেল, আজকে অনেক কিছু আছে, এই কালার ফালার যেদিকে করতে হয় না, আমি কখন কি করবো ভেবে পাই না। চলো সানডে রান্না বান্না কমপ্লিট। মটর ডালের বড়া ভাজা, পেঁয়াজটা একটুখানি মনে হচ্ছে বেশি হয়ে গেছিলো, কিন্তু মন্দ হয়নি, একটা খেয়ে দেখেছি ভালোই হয়েছে। আর সয়াবিন আলুর ঝোল ঝোল মাখা মাখা তরকারি, ডাল উঠছে না জানো, এইবার আরম্ভ হবে টক ডাল। টক ডাল করতে পারছি আমি, দাঁড়া কী দিয়ে টক ডাল করবো, তেঁতুল দিয়ে করতে হবে, তেঁতুল তো খাওয়া নিষেধ আমার, খুব একটা বেশি তেঁতুল খাওয়া যায় না। ওই যে ডিমের কারি, তাও মাছের টক খেতে ইচ্ছা হয়েছে কদিন ধরে, একটু মাছের টক খাবো। তেঁতুল দিয়ে মাছের টক খেতে খুব ভালো লাগে। আর এখানে করেছে চাটনি। কালকে ওই চাটনিটা একটু বেশি করেই করতাম, হলো না, আজকে একটুখানি বেশি করে করে রেখে দিয়েছি, আজকাল দুদিন হয়ে যাবে। রান্না বান্না কমপ্লিট, এইবার চুলে করব কালার। এই দিকের আলোটা এলে না ইয়ে করা যায় না। চুলে করব কালার। আর তোমার কি বলবো, কি বলতে এলাম, প্রভু চলে গেছে চুলে কালার করে, ও এক জায়গায় গেছে। আমি তুমি কালার করে বলো, হ্যাঁ আবার কি করবো, চুলে কালার একটু শুকোতে হবে। ও কালার করে চলে গেছে, আর আমি কালার করে একটুখানি না থাকলে হবে না। আমি খালি এক এক সময় চিন্তা করি কি বলো তো, এই কালারটা কে তুলেছিল, এই যদি কালারটা না উঠতো তাহলে সবাই পাকা থাকতো, তোমার সময় অর্থ কোনোটাই নষ্ট হতো না, আর মনটাও খচখচ করতো না। সবাইকার পাকা, আমারও পাকা। তুমি দেখবে সবাই চুলে কালার করেছে, আর তুমি সময় পাওনি, তুমি কালারহীন অবস্থায় চুল পাকা নিয়ে তাদের দলে গেলে, সবাই যেন ভূত দেখবে, এই তুমি তোমার কত চুল পেকে গেছে, তুমি কালার করোনি, যেন মনে হবে যেন এই আশ্চর্য ব্যাপারে চুল পাকা বোধহয় কারণ নেই, বুঝেছো? কিন্তু সবাই যখন করছে, তুমি যখন না করবে না, তখনই ওয়াট তোমাকেই লাগবে। দরকারও আছে, কালারও করতে হবে। কি বলছিস? আমার শোনার সময় নেই, আমার প্রচুর কাজ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, মাঝখানে অনেকটা সময় চলে গেছে, তাড়াতাড়ি করে নাকে মুখে গুজে চলে গেলাম টিউশনি। রবিবারটুকুই রেখে দিয়েছি, সামনে মাস থেকে ভাবছি এইটুকু আর রাখবো না এই বছরের জন্য, কারণ কুচুমের এবছর মাধ্যমিক ইয়ার। আমি আমার স্যাক্রিফাইসটুকু করি, পরে যা হবার দেখা যাবে। আর ওই যে বলেছিলাম একটুখানি ডাল আমি রেখে দিয়েছি, খুব খিদে পেয়ে গেছে, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দিনের বেলায় ধনে পাতা দিইনি, রাত্রেবেলায় ধনে পাতা দিয়েছি, আর কাঁচা লঙ্কা একটা পেস্ট করে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর একদম গজ গজ ধনে পাতা দেওয়া তো বেশ ভালো লাগবে। দুটো মুড়ি নেব আর একটুখানি লিকার চা খেয়ে, অনেক কটা কাজ আছে, রাত্রে রান্না আছে, করতে হবে। দুপুরবেলায় দাদার সঙ্গে একটুখানি, মানে যে পড়াতে এসেছিলেন দাদার সঙ্গে একটুখানি কুচুমের ব্যাপারেই কথা বলতে গিয়ে বেশ অনেকটা সময় চলে গেল ওখানে। তারপরে নাকে মুখে গুঁজে ছুটলাম টিউশনি, এলাম, এসে দেখলাম বেশ খিদে পেয়ে গেছে, একটুখানি পেটে না দিলে পরবর্তী আর কাজগুলো করতে পারবো না। আজকে বড়া ভাজা দেখাতে দেখাতে ভিডিওটা অনেকটা চলে গেল। আর এই দেখো হয়ে গেছে এইটুকু বড়া, আবার তিনজনই খাবো। কুচুমও এসে হাজির হয়ে গেছে, আজকে তিনজনই খাবো। অন্যদিন কুচুম খায় না এগুলো, আজকে আবার বলছে খাবো, একটু অন্য টাইপের করে দাও তো। আমি বললাম দাঁড়া, তাহলে আর একটুখানি ছিল, তাতে একটুখানি পেঁয়াজ রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, আর একটু ধনে পাতা পেঁয়াজ কুচি দিয়েছি। বাড়ানোর জন্য একটু নিয়েছি বেসন, এটা ডিম গুলে দেবো, দিয়ে বড়া ভেজে দেবো, ওটাও খুব ভালোবাসে।
কুচুম গেছে পড়তে, এখন বাজে 8:40, বায়োলজি পড়তে গেছে। মানে ও চাকরি করে, ও ওখান থেকে এসে ওকে ডেকে নেয়, বলে আমি এসে তোকে ডেকে নেবো। পড়তে গেছে, করেছে একটু ভাত। এবার আবার বলছে আমার পেটে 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 লাগছে একটু। আমি বললাম না গ্যাস থাকলে, পেটে গ্যাস থাকলে ঠিক লাগে। আমি তাহলে রুটি খাস না, একটু ভাত করি, একটু ডাল করলাম, একটু বেগুন ভাজলাম। আর দিনের বেলাকার অল্প অল্প তরি তরকারি আছে। তোমাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করছি। পরশুদিন যখন চুচড়ো থেকে আসছিলাম তখন আমার পাশে একজন বসেছিল। তারপরে মানে এত অপরূপ সুন্দরী, মানে খুব কম দেখা যায়, যেমন চোখ, নাক, মুখ, চুল, গঠন, গায়ের রং যেন মানে নিখুঁতভাবে যেন বিশ্বকর্মা তৈরি করেছে। তার মধ্যে দেখছি মানে গলার এখানটা পুড়ে গেছে, জড়িয়ে গেছে। আর ওর সঙ্গে একটা ছোট্ট বাচ্চা ছিল, একদম কিউট সুন্দর একটা বাচ্চা মেয়ে ছিল। তা বউ বায়না করছে আমি বসবো, সিটে বসবো, যেরকম হয় আর কি। তা আমি বললাম আমি উঠে যাই, ওকে বলি বস। ওর মা বলছে দেখ তোকে একা বসতে দিলে তুই হুমড়ি খেয়ে পড়ে যাবি, আমি তোকে কতক্ষণ গার্ড দেবো, আমার কোলে বস না। না ও সিটেই বসবে। তারপর দেখলাম একজন ভদ্রলোক উঠে গেলেন, মানে হয়তো উনি নামবেন, উঠে গেলেন, ও জায়গাটা পেলে বসলো। আমি তখন কৌতূহল রাখতে পারিনি জানো, আমি বললাম আচ্ছা আপনি কি পুড়ে গেছিলেন কোনো দিন? বলছে, আমার থেকে অনেক বয়সে ছোটো জানো, বলছে না আমাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আর আমি কথাটা জিজ্ঞাসা করলাম, বলে আপনি কিছু মনে করলেন না তো, আপনাকে খুব সুন্দর দেখতে, কিন্তু আমি দেখলাম যে হয়তো এটা পোড়ারই দাগ। বলছে হ্যাঁ আপনি ঠিকই বুঝেছেন। বলছে আমাকে পুড়িয়ে দিয়েছিল। আমি বললাম সেটা আবার কি? অবলীলাক্রমে যে কেন আমাকে ঘটনাটা বললো আমি নিজেও জানি না। পরে পরে ভাবছি যে কেন এরকম বলে মানুষ। বলছে আমার এক মাসের পরিচয়, বিয়ে বাড়িতে পরিচয় হয়েছিল প্রথম স্বামীর সঙ্গে। তা আমার এক মাসের পরিচয়, আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি। পালিয়ে গিয়ে বিয়ে করে আমার বাড়ি থেকে মেনে নেয়নি। আমি তোমাদের খুব তাড়াতাড়ি করে বলছি যে বাড়ি থেকে মেনে নেয়নি। তা ওর শ্বশুর বাড়ি থেকে মেনে নিয়েছিল, মানে ছেলেটার চাপে, কিন্তু আমার বাপের বাড়ি থেকে মেনে নেয়নি। আর শ্বশুর বাড়িতে মেনে নেওয়ার পরও আমাকে কিন্তু মানে অত্যাচার করে যেত, ননদ, দেওর, ভাসুর পর্যন্ত অত্যাচার করতো, যা শাশুড়ি, হ্যাঁ ওদের কথার মাত্রায় একটা আমার ভালো ছেলেটার মাথা মুড়িয়ে খেয়ে এখানে এসে বসেছে, বাবা মার কিছু নেই, ভিখারি, এইসব কথাবার্তা বলতো। আমি সব সহ্য করে শ্বশুরবাড়িতে, মানে শ্বশুরবাড়িতে থাকবো, শ্বশুরবাড়িটা একদিন ঠিক হয়ে যাবে, একদিন ঠিক হয়ে যাবে বলে 6 মাস পর আমি প্রেগনেন্ট হই। অত্যাচারটা তখন আরও মাত্রাতিরিক্ত হয়ে গেল। বলছে তখন আর সহ্য করতে পারছি না, খেতে দিচ্ছে না, হাঁড়িতে ভাত নেই, বলছে নেই, খাওয়া যাবে না। বলছে আমি বরকে বলছি, আমার বর কিছুতেই বিশ্বাস করছে না যে বাড়ির লোক এরকম করছে। বলছে পরে জানতে পারছি আমার বরও কিন্তু ইনভলভ ছিল। আমার বড় মাঝে মাঝে একটু মদ্যপ অবস্থায় বন্ধুদের বলতো যে আমি খুব ভুল করে ফেলেছি, আমি খুব ভুল করে ফেলেছি, এটা ওর কানে গেছিলো। বলছে আমার খুব কষ্ট হতো তখন। তো তখন আমি জানতে পারলাম যে এরা যে কাজকর্মগুলো করছে আমার বরের মদতেই করছে এটা।
বলছে তারপরেও ভাবছি অনেকেই তো অত্যাচার সহ্য করে শ্বশুরবাড়ি মানে করে, আমার হয়তো ওই বাচ্চাটা হয়ে যাওয়ার পর সব ঠিকঠাক হয়ে যাবে। বলছে একদিন ঘরে ঢুকে দেখছি, চান করার পর ঘরে ঢুকে একটু রেস্ট নেব, চান করার পর ঘরে ঢুকে দেখি কেরোসিনের গন্ধ। হ্যাঁ, বলছে কেরোসিনের গন্ধ কোথা থেকে এলো? বলছে তারপরে দেখছি মেঝেতে লাল মেঝে শান, হ্যাঁ মেঝেতে মানে কেরোসিন তেল পড়ে আছে। বলছে আমার কীরকম একটা সন্দেহ হলো। তো বলছে আমি আর কিছু মনে হলো না হয়তো। তারপরে আমার শাশুড়ি এলো ঘরে। ঘরে শাশুড়ি আসার পর আমি জিজ্ঞাসা করলাম এখানে কেরোসিন তেলের গন্ধ, এত কেরোসিন তেল কে ফেলেছে গো? হুম, বলছে ও নিতে গিয়ে পড়ে গেছে। বলছে আমার ঘরে তো কেরোসিন তেল থাকে না। বলছে তোমাকে অত জবাব দেওয়ার কী আছে? বলি ঝপ করে এটা বন্ধ করে দিল, দরজাটা বন্ধ করে দিল বাইরে থেকে। দিয়ে বলছে আমি যদি ঝপ করে দরজাটা বন্ধ করে দেওয়ার সময় যদি ছুটে গিয়ে দরজাটা আমি খুলে দিতাম, বলছে আমার মনের মধ্যে অতটা ছিল না। বলছে তারপরেই দেখছি বাইরে থেকে একটা জানলা খোলার ব্যবস্থা আছে, মানে ওটা বাইরে থেকে লক হয়, বাইরে থেকে বন্ধ হয়। ওর ঘরে ওই জানলাটা খুলে নেয়, দুটো তিনটে দেশলাইয়ের কাঠি, বলছে এরকমভাবে। বলছে তারপরেই বলছে এমনভাবে ধরে গেল ঘরটা, মানে তুমি চিন্তা করতে পারবে না, আমি যে বিছানাটা তো পর্যন্ত কেরোসিন তেলে ভর্তি করে দিয়েছি, ওটা কেরোসিন তেল, বলছে কেরোসিন তেল ছিল, পেট্রোল ছিল, অনেক ছিল, মানে পুরো ঘরটা দাউ দাউ করে জ্বলে গেছে। বলছে ধর্মের কল বাতাসে নড়ে, ওই দরজাটার মানে ছিটকিনিটা অতটা মজবুত ছিল না। বলছে আমি আগুন লেগে গেছে গায়ে, আমি যতটা পেরেছি দরজাটাকে টানার চেষ্টা করেছি, টেনে খোলার চেষ্টা করেছি, কিন্তু ওই যে বললাম রাখে হরি মা রেখে, দরজাটা খুলে গেছে জানো তো। ওই অবস্থায় বলছে আমার গায়ে আগুন ধরে গেছে অলরেডি, আমি ওই অবস্থায় ছুটেছি বাইরে। বলছে ওরা তখন বুঝতে পারেনি যে আমি ওই অবস্থায় ছুটবো। বলছে সেই দিনকে মানে ঘটনাক্রমে বাড়িতে পিয়ন এসে গেছে। ওই পিয়নটা দেখে বাবা চাকা মাঝে তোমাদের বউ আগুন ধরিয়ে ফেলেছে, আগুন ধরিয়ে ফেলেছে। পিয়নটাকে আর বলতে পারছি না তুমি চলে যাও, পিয়ন তো ওর আসার সময় সে এসেছে একটা চিঠি নিয়ে। দিয়ে ওই পিয়নটা কী করেছে, ওকে ওই একটা ওই তোমার বলছে কী মতো একটা ছিল, বলছে আমি তখন জানি না কি একটা দিয়ে আমাকে চাপা দিয়ে দিয়েছিল, মানে ধরে চাপা দিয়ে দিয়েছিল পিয়নটা। তারপরে আগুনটা নিভে যায়, আমি সেন্সলেস হয়ে যাই। তারপরে মানে কি বলবো না ন্যাচারালি আমাকে নিয়ে গিয়ে ভর্তি করা হয় হসপিটালে। তা আমি হসপিটালে যখন থাকি তখন আমি তো 2 মাসে প্রেগনেন্ট ছিলাম, অত ওষুধ ইঞ্জেকশান থাকার মানে দেওয়ার ফলে আমার বাচ্চাটা মিসক্যারেজ হয়ে যায়। বলছে এত কষ্ট সহ্য করেছি, তখন ভাবছি যে কি ভুল করেছি আর আমি কেন মারা গেলাম না, আমি মারা গেলে বোধহয় ভালো হতো, পোড়ার যা যন্ত্রণা। হ্যাঁ বলছে আপনি তো এইটা দেখতে পাচ্ছেন আমার পেটের এইখানটাও পোড়া, সেটা আমি তো মানুষকে দেখাতে পারি না, এখানটাও পুড়ে গেছিলো।
পায়ের এখানটাও পুড়ে গেছিলো। আমি যে তারপর এই সন্তানটিকে তারপর তোমার বর মেনে নিয়েছিল? বলছে না, আমার বাপের বাড়ির লোকেরা যেতেই দেয়নি আর। তারপরে আমার জামাইবাবুর এক বন্ধুর সঙ্গে আমার বিয়ে হয়। তার স্ত্রী 2 বছর হয়েছিল মারা গেছিলো। তার একটা ছেলে ছিল, ছেলেটা আছে, তার একটা ছেলে ছিল, ছোটোই ছেলে। তা প্রথম আমি বিয়ে করতে রাজি হইনি। তারপরে আমার জামাইবাবু সবাই, বাড়ির সবাই বোঝালো যে এই তো করলি, তুই নিজে দেখে করলি, এবার আমরা দেখে দিচ্ছি দেখ। বলছে জানেন দিদি, আমি এখন খুব সুখী, খুবই সুখী। হ্যাঁ, বলছে ওরও একটা জীবনে ইয়ে আছে আর আমারও একটা মানে এরকম। আর বলছে আমি যে পুড়ে গেছি, আমাকে কোনো দিন মানে অনুভব করায় না যে আমি পুড়ে গেছি, আমার একটা বিকৃত একটা শরীর হয়ে গেছে, এটা আমাকে অনুভব করায় না। দেখো আমি না হতভম্ব হয়ে আমি মুখে বাকরুদ্ধ হয়ে গেছিলাম ঘটনাটা শুনে। দেখো যখন এটা যদি ওইখানেই থেমে থাকতো, ও যদি এখনও কষ্টে থাকতো, তাহলে কিন্তু ঘটনাটা আমাকে বলতো না। কিন্তু এখনও ভালো আছে, ভালো পরিস্থিতিতে আছে, তাই ও হাসি মুখে ঘটনাটা শেয়ার করছে। এরাই কিন্তু জ্বলন্ত বার্তা দেয় যে জীবনে কষ্ট এলেও হয়তো সুখ আছে, আর রাখে হরি মারে কে। ভগবান ঠিক ছিলেন ওকে সুখী করার জন্য। আমার না শুনে আমি না সারা রাত ভাবছি যে বাবারে কেমন একটা লাগে না। এরকম দেখবে প্রত্যেকটা গ্রামে বা প্রত্যেকটা জায়গায় একটা দুটো দৃষ্টান্ত দেখতে পাওয়াই যায়। না হয় সে নিজে আত্মহত্যা করে, আত্মহত্যা করলেও সমাজ তাকে বাধ্য করে, না হলে ওই বাড়ির লোকেরাই তাকে মারে। এরকম অনেক ঘটনাই আছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভাবলাম পরশু দিনই বলবো। তাহলে আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।